আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া আপুরা, কি অবস্থা তোমাদের? তোমরা অনেকেই বর্তমানে অনেক দুশ্চিন্তার মধ্যে আছো, কারণ কি তোমাদের এক মাস পরেই কিন্তু তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষা। তো শেষ এক মাসে তোমরা কিভাবে একটা পরিপূর্ণ comeback দিতে পারো সে strategy তোমাদের সামনে আমি শেয়ার করবো। তো অনেকেই কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছো যে শেষ এক মাসে আমার পুরো সিলেবাস বাকি, অনেক কিছুই বাকি আছে, আমি কি আদৌ পরীক্ষা ভালোভাবে দিতে পারবো কিনা, এরকম অনেক কোয়েশ্চেন আমাকে কিন্তু ইনবক্সে তোমরা করে থাকো। তো সবাইকে হয়তো সময় সংকোচনের কারণে কিন্তু অ্যান্সার দিতে পারি না। তো তোমাদের জন্য আমি শেষ এক মাসে যেভাবে তুমি যে যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তুমি একটা সুন্দরভাবে comeback দিতে পারবা, সেই ট্রিক্সগুলো শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে? তো তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই। দেখো প্রথমত কি দেখছি, দেখো তো সম্ভব, তাহলে কিভাবে সম্ভব, যদি এটা সম্ভব হয় তাহলে কি কি কাজ করতে পারি, তো সেই বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করি, ঠিক আছে? তো আগে বলে নিচ্ছি যে এটা অবশ্যই সম্ভব, এক মাসে অনেক কিছু করা সম্ভব যদি তুমি সঠিক রুলটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো এর জন্য কয়েকটা জিনিস স্যাক্রিফাইস করা লাগবে। দেখো পৃথিবীতে পৃথিবীতে কোনো কিছু করা সম্ভব না যদি তুমি কি করো স্যাক্রিফাইস করবো। যে যত বেশি স্যাক্রিফাইস করবে কিন্তু সে তত বেশি তার জীবনে ভালো কিছু করতে পারবে। তো স্যাক্রিফাইসের কোনো বিকল্প নাই। তো তোমার যেহেতু আগে অনেক ফাঁকিবাজি করছো, অনেক পড়া অনেকে পড়াশোনা করো নাই, যারা পড়াশোনা করে তারা তো সিলমুডে আসে যে পরীক্ষা কবে হয়, জলদি পরীক্ষাটা দিই তারপর অ্যাডমিশন শুরু করি। বাট যারা আমার মতো ফাঁকিবাজি স্টুডেন্ট ছিল, ফাঁকিবাজি স্টুডেন্ট, তারা অবশ্যই চিন্তার মধ্যে আছে যে কীভাবে আমি শেষ এক মাসে কী কী পড়লে আর যাতে আমি বোর্ড পরীক্ষাটায় ভালো রেজাল্ট করতে পারি, অর্থাৎ এ প্লাস পেতে পারি, এরকম যাদের চিন্তাধারা আছে তাদের জন্য কিছু কিছু কাজ আছে সেগুলো তোমাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। যদি তুমি এই কাজগুলো স্যাক্রিফাইস করো অবশ্যই আমি নিশ্চয়তা দিতে পারি তুমি বোর্ড পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? তাহলে আমরা দেখে নিই, এক নজর দেখে নিই যে কোন কোন কাজগুলো আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। তো সেই কাজগুলো অবশ্যই আমাদের অ্যাভয়েড করতে হবে, যতই কষ্ট হোক অবশ্যই ছাড়তে হবে, ঠিক আছে? তো দেখি কি লেখছি বলতো, মাস্ট do, এই কাজগুলো অবশ্যই তোমাকে করতে হবে। প্রথম প্রথম লেখছি কি বলতো, আইসোলেটেড বা অর্থাৎ এরা মানে হচ্ছে দেখো শেষ এক মাসের জন্য তুমি কি নিজেকে কি বলতো একটা জেলখানার মধ্যে বন্দি করে রাখো। দেখো আর একটা মাস, এই এক মাসে কিন্তু তোমার লাইফের পরবর্তীতে তুমি কি করবা না করবা সেটা এই এক মাসের মধ্যেই কিন্তু ডিসাইড হবে। কিভাবে বলতেছি, এখন কেন বলতেছেন ভাই জীবন তো কখন থেমে থাকে না, অবশ্যই কি এটা কি কন্টিনিউয়াস ওয়েতে কি প্রতিনিয়ত চেঞ্জ হবে না ভাই, এটা বলতে সুন্দর বাট বাস্তবে এটা কিন্তু হয় না। কি করতে পারে বলতো, দেখো তুমি যদি এই মুহূর্তে অনেক মানে অনেক খামখেয়ালি করতেছো, অনেক কিছু করতেছো, বাট একটা সময় যাওয়ার পর কিন্তু অনেক রিগ্রেট করো, বাট তোমার কিন্তু এই মুহূর্তে রিগ্রেট করা যাবে না। এই জন্য আমি তোমাদের ভাইয়া হিসেবে, নিজের ভাই মানে নিজের আপন ভাই বোন হিসেবে তোমাদের জন্য আমি গাইডলাইনটা দিচ্ছি। অনেকে কিন্তু আমার অনেক ফ্রেন্ড আছে যারা একাডেমিকে প্রচুর চিল করছে বাট অ্যাডমিশনে কোথাও চান্স পায় নাই, যার কারণে ফ্যামিলি বলো চারদিক থেকে অনেক প্রেশার আসছে কিন্তু। তো সে যদি সেই এক মাসে ভালো করে পড়তো সে এক মাস যদি একটু কষ্ট করে অর্থাৎ মানে একাডেমিক লেভেলটা একটু ভালো করে পড়তো, তাহলে কিন্তু তার পরবর্তী লাইফটা এরকম কষ্টের মধ্যে যেত না। ইভেন আমার অনেক ফ্রেন্ড আছে যারা এখন সেকেন্ড টাইম দিছে, তারপরেও কোথাও চান্স হয় নাই। তুমি কি চাও তাদের কাতারে থাকতে? যদি তুমি তাদের কাতারে থাকতে চাও তাহলে তুমি এই ভিডিওটা স্কিপ করো। যারা চাও যে আমি ভবিষ্যতে ভালো কিছু করব, সেটা মোক্ষম সময়, একদম বলতে গোল্ডেন পিরিয়ড বলতে পারো, সে এখন তোমার এই যে তোমার এইচএসসি পরীক্ষা থেকে শুরু তোমার পরবর্তী ছয় থেকে সাত মাস, এটা হচ্ছে তোমার জীবনে একটা গোল্ডেন পিরিয়ড। তুমি এই সময়টা একবার যদি জীবন থেকে চলে যায় তুমি আর কখনো ব্যাক পাবা না। তো আমরা চাই না পরবর্তীতে রিগ্রেট করি, আমিও চাই না আমার কোনো ছোট ভাই বোন পরবর্তীতে এটা নিয়ে রিগ্রেট করুক যে আমি যদি প্রপার একটা গাইডলাইন পাইতাম তাহলে আমি অনেক জীবনে ভালো কিছু বা ভালো একটা জায়গায় যেতে পারতাম। তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই গাইডলাইনটা ভিডিওটা বানাইছি, ঠিক আছে? তো এই শেষ এক মাসের জন্য নিজেকে গুম করে ফেলো, যে কারোর সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নাই, যতগুলো ফ্রেন্ড সার্কেল বলো বা যাই বলো না কেন, সব কিছু থেকে নিজেকে ডিটাচ রাখো, বা একটা অর্থাৎ একটা বদ্ধ রুমে নিজেকে আবদ্ধ করে রাখো, যেখানে আমি শুধু আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবো। তো এই জন্য প্রথম কাজ আগে বলছি যে স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস এটা তোমাকে করতেই হবে। যে ভালো কিছু করতে চাও, যে এক মাসের মধ্যে পরিপূর্ণভাবে কামব্যাক দিতে চাও, তাহলে প্রথম কাজ হচ্ছে তোমাকে কি করা লাগবে, নিজেকে একটা একটা জায়গায় নিজেকে আবদ্ধ করে রাখতে হবে যে আমি এই জায়গায় শুধু আমি আমার পড়াশোনা দেবো, কারোর সাথে কোনো কথা নাই, কারোর সাথে কোনো কিছু নাই আমার। সেই এক মাসের মধ্যে কি করবা, জাস্ট ওই রুমে আমি পড়বো, ধুমধাম পড়বো, আর পরীক্ষার সময় পরীক্ষা দেবো, জাস্ট এতটুকু কাজ করবা, ঠিক আছে? তাহলে প্রথম কাজ কি অবশ্যই এটা মেনটেন করতে হবে। প্রথম কাজ তোমাকে নিজেকে একটা একা থাকতে হবে, একটা মাস একা থাকা শেখার লাগবে, অর্থাৎ সব কিছু কাজ থেকে নিজেকে বিরত রাখা লাগবে, ঠিক আছে? এটা তো পারবো অবশ্যই, আমরা এটা একটু স্যাক্রিফাইস করতে পারবো। তারপর দুই নম্বর যে পয়েন্ট লিখছি কি বলতো, সোশ্যাল মিডিয়া। এটা আমার জীবনে আমাদের জীবনে এক বলতে পারো যে একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়া একদিন বা মানে একদিন দূরের কথা, আমরা এক ঘন্টা না থাকতে পারলে নিজেকে মনে হচ্ছে আমি কোন বা জাহান্নামে একটা আছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কিন্তু ভাই শেষ সময় তুমি যদি এই যে ক্ষণিক আনন্দটা চাও, কিন্তু পরবর্তীতে অনেক রিগ্রেট করবা। দেখবা তোমার স্ক্রিন টাইম দেখবা তুমি হয়তো দিনের পাঁচ থেকে ছয় ঘন্টা যদি ফোন চালায় থাকো, তার মধ্যে চার ঘন্টা দেখবা তোমার সোশ্যাল মিডিয়াতে গেছে। ভাই সোশ্যাল মিডিয়াতে আদৌ কি তুমি কোনো কিছু পাচ্ছ, তোমার বেনিফিট পাচ্ছ, পড়াশোনা রিলেটেড কোনো কিছু পাচ্ছ? ভাই সোশ্যাল মিডিয়া বর্তমান এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, সেখানে প্রতিনিয়ত মানে তোমার নাটক প্রতিনিয়ত চলতেই থাকে, আজকে একটা ঘটনা কালকের একটা ঘটনা, মানে এভাবে শুধু ফেসবুক গরম থাকে। আর আমাদের পড়াশোনা অবস্থা কিন্তু একদম বাজে হয়ে গেছে, তাই না? কারণ কি আমরা এই সকল ট্রেন্ডের মধ্যে থাকতে থাকতে নিজের পড়াশোনা যে কই নিয়ে গেছি আর বলতে আর পারি না। তো এই জন্য বলি যে শেষ এই কয়েকটা দিনের জন্য তুমি সোশ্যাল মিডিয়া পুরো দামেই, মানে যদি ফেসবুক থাকে ডিঅ্যাক্টিভেট করে দাও, ইনস্টা থাকলে ডিঅ্যাক্টিভেট করে রাখো, সব কিছু ডিঅ্যাক্টিভেট করে দেখো। আমাদের পড়াশোনা কিন্তু বর্তমানে ফেসবুকের মধ্যে নাই, এখন কোথায় আছে বলতো? এখন জাস্ট আমরা ইউটিউবে ঢুকলে কিন্তু যে কোনো জিনিস দেখতে পারি বা যে কোনো ক্লাস করতে পারি। তুমি ইউটিউব করতে পারো, যারা মানে বিভিন্ন কোর্স নিয়েছো তারা কিন্তু কী করতে পারো, ওয়েব অ্যাপের মাধ্যমে কিন্তু কোর্স করতে পারো, তুমি কোর্সের ক্লাসগুলো ইজিলি করতে পারবা, তাই না? তো আমাদের ফেসবুক কী কাজে ইউজ করতেছো ভাই?
তোমাকে পড়াশোনার কাজে হেল্প করতে চাইলে তুমি ফেসবুক কেন ইউজ করতেছো? ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে তো আহামরি কোনো পড়াশোনা কোনো কিছু আমি পাই না। আমি যে আমার পার্সোনাল মানে ওপিনিয়ন থেকে বলতেছি, পার্সোনাল যে এক্সপিরিয়েন্স সেটা থেকে বলতেছি, আমি ফেসবুক আমি ইনস্টা মানে আমার লাইফে কি তোমার তিন মাস না ছয় মাস আগে মানে খুলছি মনে নেই আমার এক্স্যাক্টলি, তো এর আগে কখনো খুলি নাই। তো এই যে কয়েক মাসে ইউজের পর আমি যেটা মানে রিয়েলাইজ করতে পারছি যে ইনস্টাতে আহামরি কিছুই নেই ভাই, জাস্ট রিলস দেখার টাইম নষ্ট। আর তুমি যদি চাও যে আমি আমার গোল্ডেন পিরিয়ডটা নষ্ট করবো রিলস দেখে, তো করতে পারো ভাই, কোনো অসুবিধা নাই। বাট আমি তোমাদের ভাই হিসেবে, তোমরা আমার আপন ভাই বোন হিসেবে আমি তোমাদের গাইড করতে পারি যে শেষ এক মাসের জন্য বা এই কয়েকটা দিনের জন্য পরীক্ষার আগ পর্যন্ত আমি কোনো রিলস দেখবো না, কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করবো না। তুমি যদি এভাবে প্রপার ওয়েতে তুমি যদি শেষ একই কয়েকটা দিনের জন্য তুমি যদি এসব থেকে দূরে থাকো, আশা করি আশা করি তোমার কিন্তু এসব মানে পরীক্ষা বলো বা যে কোনো জায়গাগুলো তুমি মানে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তো এই দুটো হচ্ছে আমাদের মেজর টপিক। তো আর একটা তিন নম্বর টপিকটা কি লিখছি বলতো, প্রেম প্রীতি, অনেকে বলা হয় রিলেশনশিপ, আমি একটু ব্যঙ্গ করে লিখলাম। তো প্রেম প্রীতি এটা কি একটু বোঝাই দেই। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু আমি আমি বিশ্বাস করি যে এসবের মধ্যে নাই, তারপরেও কিন্তু কয়েকজন থাকে, তারা অবশ্যই আমাকে ইনবক্স করে অনেক সময় যে ভাইয়া এরকম এরকম প্রবলেম, বা অনেক আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনি বিষয়গুলো। তাই এগুলো অবশ্যই কিন্তু এই সময়ের জন্য আমাদের জন্য সুইটেবল না। হয়তো তোমরা আবেগের বয়সে এই কাজগুলো করতেছো। দেখো আমার মানে আমার যারা এখানে ক্লাস নেই তারা কিন্তু ম্যাক্সিমামে কিন্তু এসব থেকে দূরে আছে, সবাই দূরে, ম্যাক্সিমাম বলতে সবাই দূরে। কারণ এসব জানি ভাই, এসব আমাদের আবেগের বয়স। তুমি হয়তো আবেগে এখন এই কাজগুলো করতেছো, এই কিছুদিন পরে বুঝতে পারবা যে এগুলো আবেগ থাকে, কিছুদিন পরে সবকিছু চলে যায়। তোমার যদি ভালো পজিশন না থাকে, ছেলের কথা বলতেছি, তুমি যদি ভালো কিছু করতে না পারো, তোমার তোমার যে এখন পুকি আছে সে কিন্তু দুই দিন পরে চলে যাবে, ঠিক আছে? এই জন্য ভাই ভালো কিছু করতে হলে এসব থেকে দূরে থাকো। আর যে সকল আপুরা এসব এসব কাজে আসো, তুমি মনে করো ভাই কিছুদিন পর কিন্তু সেই ভাইয়া কিন্তু তোমাকে কিন্তু রেখে চলে যাবে যদি তুমি ভালো কিছু করতে না পারো। এরকম ঘটনা কিন্তু অহরহ আছে। তো আমি মনে করি যে আমার সকল ভাইয়া এবং আপুরা এই যে এই পিরিয়ডে এসব জিনিস স্টপ রাখো, যদি থাকে কমিটমেন্ট, কমিটমেন্ট করে রাখো যে আমরা এই কয়েকদিন কোনো কথা বলবো না, আমাদের পরীক্ষা না হওয়া পর্যন্ত কোনো কথা বলবো না। তো তোমার নিজেকে এই কয়েকটা দিন ডিটাচ রাখবা, একে অপরের থেকে কথা বলা থেকে বা মানে পুরো দমে কানেকশন থেকে ডিটাচ থাকবা। যদি তুমি এই তিনটা কাজ প্রপার ওয়েতে ফলো করতে পারো বা এই তিনটা কাজ যদি তুমি নিজেকে স্যাক্রিফাইস করতে পারো, আশা করি তুমি এই যে এক মাস পরেই কিন্তু ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তো আমি দেখো, তো আমি তোমাকে কিন্তু তিনটা ওয়ে, তিনটা মনে করো স্যাক্রিফাইসের কিন্তু বিষয়গুলো কিভাবে তুমি স্যাক্রিফাইস করতে পারবা সেগুলো কিন্তু প্রপার ওয়েতে বলছি। ওকে, তো এখন চার নম্বর পয়েন্টে দেখো তুমি কি লিখছি, আদার্স। এটা বলতে কি বোঝায় দেখো, এই শেষ এক মাসে কিন্তু অনেক মানুষ আসে তোমার এলাকায় বলো বা যে কোনো আশেপাশে কিন্তু অনেক ফ্রেন্ড একবার টক্সিক টাইপ, কীরকম এই মামা মানে ফ্রেন্ডের কথা বলে বলছে এই মামা আমার তো কিছু পড়া হয় নাই, হ্যান ত্যান হাবি যাবি ইত্যাদি বলে, কিন্তু এসব কথা কিন্তু বলে, কিন্তু দিন শেষে দেখবে কিন্তু তারা কিন্তু ভালোভাবে বাসায় পড়াশোনা শেষ করছে। তো আমি মনে করি শেষ এক মাসে এই কয়েকটা দিনের জন্য সে সকল ফ্রেন্ড থেকে দূরে, সে সকল মানুষ কি করলো না করলো তুমি চোখ দিয়েও তাকাবা না, তারা কি করতে তারা তাদের মনে থাক, তুমি তোমার কাজ করবা, ঠিক আছে? তো এই কয়েকটা দিন তুমি এই সকল টক্সিক পার্সন, অনেকে দেখবা তোমার গালি গালাজ করতেছে, এই কিছু করতে পারবে না, এটা হ্যান ত্যান অনেকগুলো কথা বলে, তাই না? তো তুমি কি সাথে সাথে কোনো রিয়াকশন করার দরকার নাই, তুমি জাস্ট নিজের মনের মধ্যে সেই মোটিভেশনটা নিয়ে রাখো যে এই লোকটা আজকে আমার এই কাজটা করতেছে, আমি ঠিক দেখাই দেবো আমি ভালো কিছু করতে পারি কিনা। ঠিক যেদিন তুমি ভালো কিছু করতে পারবা সেই দিনকে ওনাকে বলবা যে দেখেন আপনি তো সেদিন এই কথা বলছিলেন। অর্থাৎ আমাদের কিন্তু মায়ের হবে কি বলতো, কিরকম আমাদের রিয়াকশন হবে, আমাদের কাজের মাধ্যমে প্রমাণ হবে কিন্তু, নট মুখের মাধ্যমে। তা আমরা মুখের কথা বিশ্বাস করি না, আমরা কাজের মাধ্যমে কিন্তু বিশ্বাস করি, ঠিক আছে? তো তোমার কাজ কি হবে, এই সকল টক্সিক পার্সন থেকে নিজেকে মানে দূরে রাখা, ঠিক আছে? তো এই চারটা কাজ মোটামুটি কিন্তু ভালো করে মানে তোমার আশা করি তোমার পারবা। তার এই তোমার পাঁচ নম্বর যে কাজটা, এটা একটু তোমার জন্য তোমাদের জন্য একটু প্যারা হবে, সেটা কি বলতো, সে শেষ সময় নিজেকে ঠিক রাখা। এটা কোনো অ্যাজ ইউজুয়াল তোমার ক্ষেত্রেও প্যারা হয়তো হবে, আমার ক্ষেত্রেও হয়েছিল। নিজেকে ঠিক রাখা কিন্তু মোটেও এটা সহজ কাজ না। এই সময় অনেক প্রেশার থাকে, ফ্যামিলির প্রেশার, বাবা মার প্রেশার, পরি মানে তোমার সমাজের প্রেশার বা স্কুল কলেজ অনেক কিছুর প্রেশার থাকে। নিজেকে ঠিক রাখা একটু কষ্ট, বাট ট্রাই করবা নিজেকে ঠিক রাখার, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার। তো সুস্থ দেহে কিন্তু সুন্দর একটা মন বাস করে। তো তোমার যদি শরীর সুস্থ না থাকে তুমি সুন্দর মন পাবা না, আর সুন্দর মন না পারলে তুমি সুন্দরভাবে পড়তে পারবা না, আর সুন্দরভাবে পড়তে না পারলে কি হয় বলতো, তুমি ভালো রেজাল্ট করতে পারবা না, ঠিক আছে, তাই না? তো তাহলে কি করতে পারে বলতো, সে এই কয়েকটা দিনের জন্য নিজেকে প্রিপেয়ার রাখবা, সুন্দরভাবে নিজের মেন্টাল হেলথটাকে কি রাখবা, ঠিক রাখবা, সুন্দরভাবে খাওয়া দাওয়া খাওয়া, মানে অর্থাৎ ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া, শেষ এক মাসের দুধ কলা এগুলো অনেক জানো, এগুলো আমার থেকে তো হয়তো তোমার ভালো জানো যে কোন খাবারগুলো ভালো। তো চেষ্টা করবা যে এই কয়েকটা দিন সুন্দরভাবে খাওয়া দাওয়া করে নিজেকে ঠিক রাখা, মানে অসুস্থ হওয়া যাবে না। তুমি যদি শেষ সময় অসুস্থ হয়ে যাও ভাই, এখন অসুস্থ হয়ে গেলে তোমার যদি টাইমটা চলে যায়, এক মাস নষ্ট হয়ে গেল মনে করো, তুমি কিন্তু ভালোভাবে কিন্তু কোনো এক জায়গায় পড়াশোনা করতে না পারলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। আর তোমার বোর্ড কিন্তু মানবে না যে তুমি অসুস্থ আছো না কি আছো, বা অসুস্থ ছিলে নাকি সুস্থ ছিলে, কিন্তু এটা মানবে না। কিন্তু তারা মানবে কি তোমার পরীক্ষা দিতে হবে টাইমলি। তো এই সময় যদি অসুস্থ হও তো নিজের ক্ষতি কিন্তু, এর জন্য কি করবা, অ্যাট ফার্স্ট নিজেকে আগে ঠিক রাখবা, ঠিক আছে? তো কখনো অসুস্থ হওয়া যাবে না। তো আশা করি আমার সকল ভাই আপুরা এই কয়েকটা রুল ফলো করবে, ঠিক আছে? এখন তো কথা হলো ভাই আপনি তো বললেন যে কি কি কাজ করা যাবে না, এখন ভাই আমার কথা হচ্ছে শেষ এক মাস আমি কিভাবে পড়লেই কিভাবে পড়লে ভালো রেজাল্ট করতে পারি। তো এর জন্য কিছু একটা তোমাদের জন্য একটা টিপস আছে, জাস্ট একটা, তুমি যে এইভাবে পড়ো আশা করি তোমার রেজাল্ট অনেক অনেক ভালো হবে। যারা মানে বিগত মানে আগে কখনো পড়াশোনা মানে সেভাবে করো নাই তারাও ভালো করবা, যারা পড়ে আসছো মোটামুটি অ্যাভারেজ লেভেলে পড়ছো তারাও কিন্তু ভালো কিছু করতে পারবা যদি এই রুলটা অ্যাপ্লাই করো। তাহলে কি দেখো রুলটা কি ছিল, এই দেখো কি লিখছি বলতো, টপিক অ্যানালাইসিস। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তুমি তোমার একাডেমিক লাইফ বলো বা বোর্ড মানে এই সময় লাইফটা বলো, টেস্ট পেপার মানে যখন তুমি টেস্ট দাও সেই লাইফের কথা বলো, অথবা অ্যাডমিশন টেস্ট, যে কোনো ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ লাইফের যতগুলো এক্সাম দাও না কেন তার জন্য কিন্তু এই টপিক অ্যানালাইসিস টপিকটাই কিন্তু ইম্পর্টেন্ট।
এটা কেন ইম্পর্টেন্ট বলতেছি দেখো, আমাদের বইয়ে কিন্তু পরীক্ষার আগে কিন্তু আমাদের পুরো বই মাথার মধ্যে নিয়ে গিয়ে পরীক্ষা দিতে হয়। দেখো তুমি যদি অনেক ভালো স্টুডেন্ট হও, সে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে পুরো বই পড়া থাকলে কিন্তু প্রপার ওয়েতে অ্যান্সার করতে পারি না, যেটা আমাদের জন্য কিন্তু অনেক খারাপ লাগে। এত কষ্ট করে পড়লাম, তারপরে আমার কিন্তু ভালো কিছু পড়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারলাম না। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে অনেক সময় হয়েছিল। আমি মনে করি আমার একটা লাইফ মানে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে। তো আমি একবার মানে ম্যাথ পরীক্ষা দিতে গেছিলাম, তো অ্যাজ ইউজুয়াল আল্লাহর রহমতে ম্যাথে কিন্তু আমি ফুল মার্কসে পাই, প্রত্যেকটা পরীক্ষায় পাইছিলাম। তো একবার খুব বেশি পড়ে গেছি, বাট আমি কি করছি প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়তে গেছি। তো আমার চ্যাপ্টার ছিল চারটা, দেখলাম আমি তিনটা চ্যাপ্টার পুরোপুরি শেষ করছি, একটা চ্যাপ্টার শেষ করতে পারি নাই। তো যার কারণে পরীক্ষায় কিন্তু আমার কিন্তু একটা সিকিউ আমি অ্যান্সার করতেই পারি নাই, যেটা আমার কিন্তু একটা কলেজের টেস্ট পরীক্ষা ছিল। যা পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আমি আসলে একটা বোকার স্বর্গে বাস করছিলাম। যদি আমি সুন্দরভাবে টেকনিক্যালি পড়তাম তাহলে ফুল মার্কসে পাইতাম। তো আমি চাই আমার ভাই মানে আমার যারা ছোট ভাই বোন আছে তারা এই ভুলটা যেন না করো। তো তোমার জন্য কি করতে পারো, দেখো আমাদের কিন্তু শেষ এক মাসে আমি চাইলেও কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়তে পারবো না, কারণ আমাদের হাতে সময় আছে মাত্র কতদিন বলতো, মাত্র ত্রিশটা দিন। তো এই ত্রিশ দিন কি কি করতে পারো, জাস্ট আমাদের যেগুলো পরীক্ষা বোর্ডে আসার মতো সেই টপিকগুলো আমরা পড়তে পারি, এর বাইরে কিন্তু আর এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নাই, ঠিক আছে? তো শেষ এক মাসের জন্য তুমি যা যা দরকার মানে যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বে। আর কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট তুমি কিভাবে বুঝবা, এর জন্য বোঝার একটা সুন্দর ওয়ে আছে। তুমি যে কোনো একটা টেস্ট পেপার না, তোমার হাতের কাছে যা আছে যে কোনো একটা মানে যে কোনো পাবলিকেশন একটা টেস্ট পেপার নেবা, সেই টেস্ট পেপারে জাস্ট বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা যে এই টপিক থেকে এই কোশ্চেনগুলো আসতেছে, তুমি জাস্ট ওটুকু পড়বা। অর্থাৎ তোমার শেষ সময়ে যে প্রস্তুতি হবে, অর্থাৎ তোমার শেষ সময় প্রস্তুতি হবে শুধু বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা, এর বাইরে কোনো কিছু করার দরকার নাই। তোমাকে না বিভিন্ন অ্যাডমিশনের কোশ্চেন সলভ করার দরকার নেই, না দরকার আছে তোমার বিভিন্ন কলেজের কোশ্চেন সলভ করার। তুমি যা যদি বোর্ডের কোশ্চেনগুলো সুন্দরভাবে পড়ো এবং সেখান থেকে তুমি যে আইডেন্টিফাই করতে পারো যে এই টপিকটা থেকে বার মানে তিন থেকে চারটা বোর্ডের কোশ্চেন আসছে, তার মানে ওই টপিকটা ইম্পর্টেন্ট। যদি ওই টপিকে তোমার কোনো বিন্দু মাত্র কোনো মানে ধারণা নাও থাকে, মনে করো যদি একটু সমস্যা থাকে, তুমি কি করো বইয়ের মধ্যে ওই টপিকটা খুঁজবা, ওই টপিকটা গিয়ে বইয়ের মধ্যে পড়বা। তো তোমার কাজ হচ্ছে কি বলতো, জাস্ট বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে পড়া এবং সেখান থেকে মেইন মেইন টপিকগুলো একটু বইয়ের মধ্যে দাগায় রাখা। যখন আমি পুরো বইটা বা পুরো টেস্ট পেপারটা একবার শেষ করব, আমি বইয়ের মধ্যে যে ইম্পর্টেন্ট টপিকগুলো দাগাইছি তারপর আমি ওই টপিকগুলো ধরে পড়বো। দেখবা তোমার এভাবে যদি প্রথম দিন হয়তো একটু কষ্ট হবে, প্রথমে একটু টাইম লাগবে, বাট দিন শেষে পরীক্ষার আগে তোমাকে এখন চিন্তা করা লাগবে না যে আমি পুরো বইটা একবার পড়বো কিনা। তোমার কিন্তু অটোমেটিক্যালি ধারণা আছে যে এই পুরো বইটার মধ্যে এই এই টপিকটা এই এই টপিকগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো বইয়ের মধ্যে দাগা রাখছি। তখন কিন্তু পরীক্ষার আগে কিন্তু তুমি কিন্তু রিল্যাক্স মাইন্ডে পরীক্ষা দিতে পারবা যে আমার এই এই টপিকগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো পড়ে যাই কিন্তু। তো তোমার কাজ হচ্ছে কি বলতো, প্রত্যেকটা মানে টেস্ট পেপার যাও, গিয়ে সেখান থেকে তুমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো যাচাই করে নাও, মানে ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি ফিক্সড করে নাও, ওগুলো টপিকে তুমি বইয়ে দাগায় নাও, দাগায় নেওয়ার পর ওগুলো তুমি করো, ঠিক আছে? যদি এভাবে পড়ো আশা করি মানে ফিজিক্স পড়বা, কেমিস্ট্রি পড়বা, ম্যাথ পড়বা, বায়োলজি পড়বা, বাংলা তো মোটামুটি বুঝতে পারো যে কোন কোন ইয়াগুলো দেওয়া আছে, English এভাবে পড়তে পারো। তো তুমি যদি এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারে মানে অর্থাৎ প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার পড়ো, হয়তো প্রথমে তোমার দশ দশ দিনের মতো একটু কষ্ট হবে, বাট এই কষ্ট যদি তুমি দশ দিন মোটামুটি করো, প্রতিদিন যদি আট থেকে দশ ঘন্টা করে পড়াশোনা করো, তা আশা করি তোমার বোর্ড প্রিপারেশন খুব সুন্দর হবে। তো তুমি কি করতে পারবা, আবারও বলতেছি, যা শেষ সময় শুধু বোর্ড কোশ্চেন, অন্য কোনো কিছু করার দরকার নাই, শুধু বোর্ড কোশ্চেন পড়বা এবং বোর্ড কোশ্চেনের মধ্যে যে যে টপিকটা বারবার রিপিটেড হচ্ছে সেই টপিকটা বইয়ের মধ্যে দাগানো। সে দাগানোর পর যখন তুমি ওই বইটা পড়া শেষ হবে তারপর তুমি কি করবা, ওখান থেকে গিয়ে যা বইটা পড়বা, বইটা একবার যদি রিভিশন করতে পারো আশা করি তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তো এই ছিল আমার পক্ষ থেকে তোমাদের জন্য শেষ সময় একটা সুন্দর গাইডলাইন। তো তোমরা যদি এটা ফলো করো আশা করি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে, ঠিক আছে? তো তাহলে তো thanks for watching. তা যারা যারা ভিডিওটা দেখতো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা দেওয়া রইল। All the very best.